হিজরত করে মদিনার মধ্যে চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনাবাসী সব মানুষ আল্লাহর হাবিবকে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলেন গো নবী, মদিনায় যাওয়ার পরে আমার ঘরে আপনি যাবেন। অনেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গ্রামে চলে যাবেন, আমাদের সমাজের মধ্যে চলে যাবেন। আল্লাহর রাসূল বললেন, রে সাহাবীরা, আমি মদিনার মধ্যে যাব, যেই জায়গার মধ্যে আমার যে উটুনি যেটা থাকবে, আমার উটুনি যেই জায়গাতে বসবে সেই জায়গাতে আমি রাসূলুল্লাহ আমার ঠিকানা বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চলে গেলেন। যেই জায়গার মধ্যে তুব্বাই হুমায়ুন বাদশাহ হাজার বছর আগে আল্লাহর হাবিবের প্রেমে, আল্লাহর হাবিবের ভালোবাসায় মদিনার জমিনে জায়গা টাকা পয়সা দিয়ে জায়গাটা কিনার পরে যেই জায়গা রেখে গেছেন, সেই জায়গার সামনে, সেই ঘরের সম্মুখের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটুনি গিয়ে বসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে এই ঘরের মালিক তিনি, তার নাম ছিল আবু আইয়ুব আনসারী। তিনি ঘর থেকে বাহির হলেন তিনার বউ সন্তানাদি সবাইকে নিয়ে। আল্লাহর হাবিব বললেন, আবু আইয়ুব রে, আমি রাসূলুল্লাহ যে চিঠি তোমার কাছে যে আমানত খানা রাখা আছে, আমার আমানতটা প্রথমে আমার কাছে দাও। আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহর হাতে যখন আমানত দিলেন, আল্লাহর হাবিব আবু তুব্বাই হুমায়ুন বাদশার আমানতকে গ্রহণ করলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মায়ের বান্দেগান, আমরা তো দুনিয়ার মধ্যে মানুষকে দেখলে আমাদের ভালো লাগে, লাগেনি না?
জি।
যত সময় পর্যন্ত একে অন্যকে না দেখবে মানুষে মানুষকে ভালোবাসে না, না দেখলে কোন মানুষের সঙ্গে যত সময় কথা না হবে ভালো লাগবে না। দেখার পরে কথা হওয়ার পরে মানুষে মানুষকে ভালোবাসে। কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যেই নবীকে আমরা কেউ দেখি নাই, কিন্তু আমাদের নবীর সাথে আমাদের মহব্বত আছে না নাই?
জি।
জোরে বলেন, আছে না নাই?
জি।
আমাদের নবীর লগে এমন ভালোবাসা আছে, তার কারণটা কি? বলে আমার নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন, সর্বপ্রথম আমার হাবিবুল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে আসার পরে সর্বপ্রথম আল্লাহু আকবার কাবীরা আল্লাহর হাবিবের জবান থেকে বাহির হওয়ার পরে দ্বিতীয় যে কালিমা রাসূলুল্লাহর জবান থেকে বাহির হয়েছে, সেই কালিমাটা হলো রাব্বি হাবলি উম্মতি। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর জন্য আমরা ভালোবাসি। আল্লাহর হাবিব দুনিয়া থেকে মেরাজের মধ্যে যখন গেলেন, আমার হাবিবুল্লাহ মেরাজের মধ্যে মহান রব্বুল আলামিন দাওয়াত করলেন। হাবিব, সব নবীকে মেরাজ হয়েছে, কিন্তু দুনিয়ার মধ্যে সব নবীর মেরাজ হয়েছে, কিন্তু দুনিয়ার মধ্যে আমার হাবিবুল্লাহর মেরাজ হয়েছে, কিন্তু আসমানের সাত আসমানের উপরে লা মাকামের মধ্যে আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত করে নিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে যখন নিলেন, সেই জায়গার মধ্যে যখন আল্লাহর নবীর সাথে কথা হইল, তখন আল্লাহর হাবিব আমাদেরকে ভুলেন নাই। আল্লাহর হাবিব বলেন, ওয়া আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদে মিলাদুন্নবী, শান্তিরাজের প্রিয় মাহফিল, হযরত মাওলানা মুফতি ইরশাদ আহমদ সাহেব, হযরত মাওলানা মুফতি ইরশাদ আহমদ সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আরে আল্লাহর মায়ার বান্দেগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত করলেন, হাবিবুল্লাহ আপনি মেরাজের মধ্যে চলে আসেন। সকল নবীর মেরাজ হলো দুনিয়ার জমিনের মধ্যে সব নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে পছন্দ করে, আর আমার রব্বুল আলামিন স্বয়ং আল্লাহর হাবিবকে পছন্দ করে। এর লাগি আমার হাবিবুল্লাহর নাম হলো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বান্দেগান, রাসূলুল্লাহ মেরাজের রজনীতে যখন আল্লাহ পাক সালাম দিলেন, আল্লাহর হাবিব তিনার উম্মতকে ভুলেন নাই। আর দুনিয়ার শেষ সময় মদিনার জমিনে যখন রাসূলুল্লাহ আরাম করার সময়টা হলো, আল্লাহর হাবিবের কাছে যখন জিবরিল আমিন আসলেন, জিবরিল আমিন আসার পরে বললেন, ও জিবরিল, আমি ঠিক আছে মদিনার জমিনে চলে যাব, আমার গুনাহগার উম্মতকে আমি কার কাছে সমঝাইয়া যাব, আমার উম্মতকে কার কাছে আমি দিয়ে যাব? মহান রব্বুল আলামিন বললেন, জিবরিল, আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও, আমার হাবিব মদিনার জমিন আরামে থাকবে, আর হাবিবুল্লাহর উম্মতের হেফাজত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করব। সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বান্দেগান, তৃতীয় নম্বরটা হলো আল্লাহর হাবিব মেরাজের মধ্যে গেলেন। মেরাজের রজনীতে দুই রাকাত নামাজ আল্লাহর হাবিব পড়ালেন বাইতুল মাকদিসে। আমরা সবার জানা আছে, জানা আছে নি? সব আম্বিয়া কেরাম এখানের মধ্যে ছিলেন। দুই রাকাত নামাজ আল্লাহর হাবিব পড়ালেন। দুই রাকাত নামাজ পড়ানোর পূর্বে যখন জিবরিল আমিন আজান দিলেন, সব নবী সেখানের মধ্যে উপস্থিত ছিলেন। বাবা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীর মনে মনে আজকের ইমামতি কে করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে সেই দিন করে ইমামতি করালেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বাইতুল মাকদিসে আপনি মেরাজে যাওয়ার পূর্বে রজনী বেলা দুই রাকাত নামাজের ইমামতি আপনি হাবিবুল্লাহ করবেন। আর আজ থেকে যত নবী এই দুনিয়ায় এসেছেন, সব নবীর নবী আপনি রাসূলুল্লাহকে আল্লাহ পাক স্বীকৃতি দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার হাবিবুল্লাহ দুই রাকাত নামাজ পড়ালেন। এর লাগি আমার রাসূলুল্লাহর একটা লকব হইল ইমামুল মুরসালিন। কোন নবী ইমামুল মুরসালিন নাই, নবীগণের ইমাম নাই, কিন্তু আমার হাবিবুল্লাহ ইমামুল মুরসালিন। এর লাগি মেরাজের রজনীতে আল্লাহর হাবিব দুই রাকাত নামাজ পড়াইলেন। সুবহানাল্লাহ।